শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে, জয় গোপাল সোনা। আমি সাধনা, সাধনা সংসার চ্যানেল blog ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমার কাছের মানুষ ও আশেপাশে মানুষ ও দেশ ও বিদেশে মানুষগুলোদের সবাইকে জানাই অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। আমার গুরুজনদেরকে প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা জানাই। আশা করি আমার গোপাল সোনার কৃপায় তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমার পাশে থাকবেন। অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। জয় মা, জয় মা কালী, তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সবার মনের আশা পূরণ করো।
মানে।
মা গো, তুমি এই জগতে তুমি ছাড়া আর কিচ্ছু নেই মা। আমার মায়ের যে কি সৌন্দর্য, অপূর্ব রূপ, দেখলে মনটা জুড়ে যায়। মায়ের মুখ দেখে সারাদিন ভালো হয়ে যায় সবার। জয় মা, তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো মা। আজকে আমি সব রকম সবজি মিশিয়ে মাছ দিয়ে হালকা তেল মশলা দিয়ে মাছের পাতলা ঝোল বানাবো। এই গরমের মধ্যে কম তেল মশলা দিয়ে সব রকম সবজি মিশিয়ে ঝোল বানালে ছোট এবং বড়রা সবাই খেতে পারবে। খুবই টেস্টি, খুবই অসাধারণ লাগে। তোমরা চাইলে আজকেই ট্রাই করতে পারো। প্লিজ একবার বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে তোমাদের। এই গরমের মধ্যে এই পাতলা ঝোলটা দিয়ে গরম গরম ভাত খেলে খুবই ভালো লাগবে খুব। তাই আমিও বানাচ্ছি, তোমরাও সবাই বানিয়ে ফেলো তাড়াতাড়ি। আর পাশে থাকো, দেখতে থাকো। এই দেখো, আমি সব রকম সবজি নিয়েছি, আলু, বেগুন, ফুলকপি, তরি, বিনস, পটল, সব কিছু একসঙ্গে নিয়ে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে ধুয়ে আমি রেডি করে নিয়েছি আগে থেকে। তোমরা তোমাদের বাড়িতে যা সবজি রয়েছে তোমরা ওই দিয়েই বানাতে পারো। আমার কাছে যা ছিল আমি ওই দিয়ে বানিয়েছি, তোমাদের কাছে যা থাকবে তোমরা ওই দিয়ে বানাতে পারো। সবার কাছে যে সব একই জিনিস থাকবে তা তো কোনো মানে নেই, সব রকম সবজি মিশিয়ে বানাতে পারো।
এই দেখো মাছগুলো নিয়ে নিয়েছি, মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হতে আমি জিরা দিয়ে দিয়েছি। জিরাগুলো ভেজে গেছে, তারপর সব সবজিগুলো কাটা ছিল যেগুলো, সেগুলো সব কড়ার মধ্যে দিয়ে দেব। কড়ার মধ্যে দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। জানো বন্ধুরা, এত গরম পড়েছে, মানে কি যে গরম পড়েছে এবছরটা প্রচুর গরম পড়েছে গো। তাই তোমাদের সবাইকে বলছি বেশি করে জল খেও এবং মাঝে মাঝে নুন, অল্প চিনি দিয়ে, অল্প নুন দিয়ে, লেবু দিয়ে জল বানিয়ে সারাদিনে 3 থেকে 4 বার খেয়েও দেখবে ভালো থাকবে। খাবার কম খেয়ে আমাদেরকে বেশি করে জল খেতে হবে, তবে গিয়ে এই গরমের মধ্যে আমরা সুস্থ থাকতে পারবো। আমি দেখো নাড়াচড়া করে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণটা দিতে হবে। এখন অল্প করে লবণ দিলেই চলবে, যখন সবজিটা আমরা রেডি করব তখন দেখে আবার একটু নুন দিতে পারবো, কিন্তু বেশি করে নুন দিয়ে দিলে তাহলে আমরা কম করতে পারবো না। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে পাউডার গুঁড়ো দিয়ে দিলাম, আধা চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়োটা যাদের বাড়িতে যেভাবে খাও সেভাবেই লঙ্কা গুঁড়ো দেবে, অল্প দিলেই ভালো হয়, সবাই খেতে পারবে তাহলে। আর একটা পেঁয়াজ নিয়েছিলাম, ওই পেঁয়াজটাকে শিলবাটাতে বেটে নিয়েছি, বেটে আগে থেকে রেডি করে দিয়ে রেখেছিলাম, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। একটা পেঁয়াজ নিয়ে আমি দিয়ে দিলাম, তারপর ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিলে মশলাগুলো একসঙ্গে মাখানো হয়ে যাবে। মশলাগুলোর সঙ্গে সঙ্গে আমার সবজিগুলোও সিদ্ধ হয়ে যাবে। খুব অল্প সময়ে অল্প তেল মশলাতে এই ঝোলটি, এই recipe টি বানাতে পারো। প্লিজ তোমরা অবশ্যই বানিও বাড়িতে গো, বানিয়ে দেখো কেমন হয়েছে আর আমায় কমেন্ট করে জানিও আমার recipe টা কেমন লাগলো, আমার এই পাতলা মাছের ঝোলটা কেমন লাগলো তোমাদের। প্লিজ ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও গো। আর আগে থেকে বলে দিচ্ছি, আমি যদি কিছু ভুল বলে থাকি প্লিজ মাফ করে দিও।
আমি হয়তো ঠিকভাবে তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, কিন্তু তোমরা পাশে থাকলে আমি মনের সাহস পাবো, মনের জোর পাবো, আর ধীরে ধীরে সব কিছু শিখে নিতে পারবো। কেউ কোনো দিন জন্ম হয়ে শিখে আসে না গো, সবাইকে এখানেই ধীরে ধীরে করে শিখতে হয়। কেউ আগে শেখে, কেউ পরে শেখে। তো আমিও তাড়াতাড়ি শিখে নেব তোমাদের ভালোবাসা পেলে। সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, মশলাও সঙ্গে সঙ্গে পেকে যাবে। এ দেখো ঢাকনাটা আবার খুলে নিলাম, খুলে দেখো সবজিগুলো ভালো করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। কালারটা খুবই সুন্দর হয়েছে দেখো। আবার ঢাকনা দিয়ে নেব, যাতে তাড়াতাড়ি সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে দিলে রাখলে আর গ্যাসের আঁচটা কমিয়ে রাখবো, তাহলে সিদ্ধ হয়ে যাবে সবজিগুলো। সবজিগুলোর মধ্যে যে জলটা থাকে ওই জলটা বার হয়ে সবজিগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। কষা হয়ে গেল দেখো আমার। তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তোমরাও তোমাদের পরিমাণ মতো জল দিও। আর লবণ একটু কম ছিল, তাই আমি আবার অল্প একটু লবণ দিয়ে গিয়ে আবার ঢাকনা দিয়েছিলাম। তারপর ঢাকনা দিয়ে খুলে মাছগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে নিলাম। আগে থেকে মাছগুলো ভাজা ছিল, ভেজে তুলে নিয়েছিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছিলাম। আমার সবজি এখন রেডি দেখো। তারপর আমি অল্প জিরা গুঁড়ো উপর থেকে দিয়ে দিলাম। আমার সবজি একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেল। আজকে এখানে আমি শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন blog video নিয়ে। তো তখন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, নিজের খেয়াল রাখো। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। বাই বাই, সবাই ভালো থেকো।